हम्म हम्म
रातों में जो ब्लैक कपूर का थोड़े नीचे ये ब्लैक कपूर हो गया, ये कपूर साउथ, कपूर नॉर्थ, जो बीच में जो दिख रहा है ना कपूर डोम, जो डोम जैसे दिख रहा है कपूर डोम में, और ये फोर पीक है।
कबू साउथ, कबू नॉर्थ। हाँ हाँ हाँ
और जो लास्ट में जो लंबा सा जो लॉन्ग रेंज दिख रहा है ये वाला माउंट कांचनजंगा,
हाँ हाँ ये वाला, हाँ मतलब ये वाला, ये वाला तो ये वाला
ये वाला ये वाला हाँ जी माउंट कांचनजंगा है। आपको ये हो गया माउंट पंडिम, हाँ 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 अच्छा वो नीचे बीच में रहेंगे।
उसके नीचे रहेंगे हम लोग। ओके,
तो ये हो गया आपका तेंजिंग खांग,
अच्छा अच्छा।
ये वाला ये वाला तेंजिंग खांग, ये माउंट जापानू है।
জংরি টপ থেকে সূর্যোদয় দেখে ফেরার পরে দলের সকল সদস্য একসাথে চা খেয়ে নিজেদের ব্যাগপত্র গুছিয়ে নেওয়া হচ্ছিল। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু তথ্য দেব যেটা হয়তো ইউটিউবে আপনি খুব কম ভিডিওতেই পাবেন। এই Goechala trek সকলে এজেন্সি মারফত করে থাকে, কিন্তু আপনি চাইলে নিজেরাও অ্যারেঞ্জ করে করতে পারেন আমাদের মতো। তাতে মাথা পিছু আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা সাশ্রয় হতে পারে। আগে খাওয়া দাওয়া সেরে নিয়ে টেন্টগুলো গুছিয়ে ফেলি, তারপর পথ চলতে চলতে বাকি তথ্য তুলে ধরব আপনাদের সামনে। আমাদের সাপোর্ট স্টাফরা খুবই হেল্পফুল। আমাদের বলার আগেই তারা টেন্টে চা, গরম জল এসব নিয়ে হাজির হয়ে যাচ্ছিল। প্রতিদিন আমাদের শরীরের খোঁজ খবর রাখছিল। এছাড়াও আরও কত শত মজার মুহূর্ত তো রয়েছেই। এই পেমতুক ভাই এবং তার টিম সত্যিই অসাধারণ।
একটা ইন্টারেস্টিং বিষয় যেটা যারা কখনো ট্রেকিংয়ে আসেনি তারা জানতে পারবে না, হয়তো তাদের কাছে এগুলো শুনলে মনে হবে গল্প কথা। এই যে আমরা এখন রয়েছি গোচেলা ট্রেকে, গোচেলা ট্রেকে রয়েছি, গোচেলা ট্রেকের জংরি ক্যাম্প সাইটে আমরা এখন রয়েছি। তো সামনেই এই মোটামুটি কুড়ি তিরিশ ফুটের মধ্যে আমাদের ক্যাম্প সাইট। আরও এখানে অন্যান্য অনেক টিম রয়েছে, এবার মজার ব্যাপারটা হচ্ছে এখানে কোনো জায়গায় নেটওয়ার্ক মিলছে না, খালি এইখানে এই যে একটা পাথর রাখা আছে এইটার উপর দাঁড়ালে শুধুমাত্র নেটওয়ার্ক মিলবে। ঠিক এইখানে হয়ে গেলে আর নেটওয়ার্ক মিলবে না, আবার এইখানে হয়ে গেলেও নেটওয়ার্ক মিলবে না, মিলবে শুধু এইখানে। এ এক আলাদা মজার জিনিস, যারা কখনো আসেনি তারা বুঝতে পারবে না। এগুলো যাদের বলা হবে তারা ভাববে হয়তো গল্প কথা। এ খুব মজার জিনিস। পাথরে দাঁড়াও আর বাড়িতে ফোন করে জানাও যে বেঁচে আছি, এর থেকে বেশি আর কোনো খবর দেওয়ার উপায় নেই।
আমাদের আজকের গন্তব্য জংরি থেকে থানসিং ক্যাম্প সাইট। উচ্চতা তেরো হাজার ফুটের আশেপাশে, দূরত্ব প্রায় আট কিলোমিটার, সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা মতো। কিভাবে নিজেরা সমস্তটা অ্যারেঞ্জ করবেন সেটা বলি। প্রথমে আপনাকে ন্যূনতম সাত থেকে আট জনের একটি দল তৈরি করতে হবে। আমাদের দলে আমরা বারো জন ছিলাম। এরপর আপনার প্রথম কাজ হবে ট্রেনের টিকিট এবং এনজিপি থেকে ইয়াকসাম যাওয়া আসার গাড়ি বুক করা। হাওড়া থেকে এনজিপি ট্রেনের ভাড়া সাড়ে তিনশো টাকা। গাড়িতে এনজিপি থেকে ইয়াকসাম যাওয়া এবং ফেরার খরচ মাথাপিছু দেড় হাজার টাকা। গাড়ির ড্রাইভারের নম্বর ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। এরপর আপনাকে ইয়াকসামে থাকার জন্য একটি হোটেল বুক করতে হবে। আমরা ছিলাম হোটেল মুনল্যান্ডে, একদম চেকপোস্টের পাশেই। থাকার জন্য আপনাকে দিতে হবে মাথাপিছু আড়াইশো টাকা, অর্থাৎ দুদিনের থাকার জন্য মাথাপিছু পাঁচশো টাকা করে আপনাকে খরচ করতে হবে। এরপর আপনাকে একটি লোকাল গাইড নিতে হবে, যে আপনাকে গাইড, কুক এবং ইয়াকের ব্যবস্থা করে দেবে। এছাড়াও tent, sleeping bag, kitchen tent, বাসনপত্র, টয়লেট টেন্ট সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে এবং এর সাথে সাথেই খাবারের সমস্ত লিস্ট সেই আপনাকে বানিয়ে দেবে। সেই মতো আপনাকে জিনিসপত্র কিনে নিয়ে যেতে হবে। আমরা মুদিখানা এবং দোকান বাজার সমস্তটা নিজেরাই করেছিলাম, কিছুটা হাওড়া থেকে এবং কিছুটা জলপাইগুড়ি থেকে। এছাড়াও টেন্ট এবং স্লিপিং ব্যাগগুলি হাওড়ার শালিমার স্টেশনের কাছে ট্রেক ট্রাভেল জোন থেকে ভাড়া নিয়েছিলাম। দুটি টেন্ট এবং বারোটি স্লিপিং ব্যাগের ভাড়া লেগেছিল প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো। এছাড়াও ফরেস্ট পারমিটের জন্য আমাদেরকে সিকিম গভর্নমেন্টকে দিতে হয়েছিল উনিশ হাজার টাকা মতো।
গাইডের সাথে কথা হয়েছিল দুইজন গাইড, একজন কুক, একজন হেল্পার এবং ছটি ইয়াকের। এছাড়াও একটি কিচেন টেন্ট এবং সমস্ত বাসনপত্র দিয়ে পঁচানব্বই হাজার থেকে এক লাখ টাকার চুক্তি হয়েছিল। সব শেষে সমস্ত খরচ যোগ করলে আপনি দেখবেন যে পনেরো হাজার টাকার মধ্যে আপনি এই ট্রেকটি করে ফেলেছেন, অর্থাৎ হোম টু হোম আপনার খরচ হয়েছে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। সুতরাং যদি আপনার মনে হয়ে থাকে যে আমাদের এই প্ল্যানটি আপনার ভালো লেগেছে, তাহলে আপনি এইভাবে ট্রেকটি অ্যারেঞ্জ করতে পারেন। তবে এক্ষেত্রে একটি সমস্যাও রয়েছে, যদি আপনার পূর্ব অভিজ্ঞতা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন, এবং যদি আপনার পূর্ব অভিজ্ঞতা থাকে এবং আপনাদের টিম যদি ভালো হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে ট্রেকটি করতে পারেন, এক্ষেত্রে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। এছাড়াও সমস্ত গাইড হয়তো এইভাবে আপনাদেরকে নিয়ে যেতে চাইবে না, তাই আমার যে গাইড পেমতুক ভাই, পেমতুক লিম্বো, তার নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন এবং এভাবে আপনারা ঘুরে আসতে পারেন। ঘন্টা দুই তিনেক হাঁটার পরে আপনি এসে পৌঁছবেন কোকচুরাং ক্যাম্প সাইটে। এই কোকচুরাং ক্যাম্প সাইটের আবার একটি বদনামও রয়েছে। শোনা যায় বহু মানুষ নাকি পূর্বে এখানে মারা গিয়েছেন, অনেকে আবার হারিয়ে গিয়েছেন জঙ্গলের মধ্যে, যাদের আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাই ট্রেকাররা এই জায়গাটিকে ভুতুড়ে বলে মনে করে এবং এই কোকচুরাংকে তারা একটু এড়িয়েই চলে। যদিও আমাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা কোকচুরাংয়ে থাকছি না। আজকে আমাদের গন্তব্য থানসিং। থানসিং ক্যাম্প সাইটে পৌঁছে ক্যাম্প খাটাতে খাটাতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা ছাড়া থানসিং ক্যাম্প সাইটে আর বাকি যে দলগুলি ছিল তারা প্রত্যেকেই আমাদের থেকে দু থেকে তিন ঘন্টা আগে এসেই ক্যাম্প খাটিয়েছিল।
থানসিং ক্যাম্প সাইটে প্রবল ঠান্ডা, তাই ক্যাম্প খাটিয়েই প্রথমে আমরা চা এবং পকোড়া খেয়ে নিজেদেরকে একটু সতেজ করে নিলাম। যদিও আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই তাড়াতাড়ি রাতের খাবার সেরে নিয়ে আমরা সেদিনের রাতের মতো ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে আসল সৌন্দর্যটা উপভোগ করলাম। পিছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে মাউন্ট পান্ডিম, আর তার সামনে খোলা মাঠের মধ্যে কত শত রং বেরঙের টেন্ট, সত্যিই অসাধারণ। উচ্চতার কারণেই এই থানসিং ক্যাম্পসাইটে খুব ঠান্ডা। সামনে বড় বড় পাহাড়গুলি দেখা যাচ্ছে। এছাড়াও কালকে রাত্রিবেলায় আমাদের টেন্টের গায়ে বরফের একটি হালকা আস্তরণ পড়েছিল। সকালবেলা রোদ হতে না হতেই সেই বরফগুলি গলে গলে জল হয়ে নিচে পড়ে যাচ্ছিল। এই ঠান্ডায় সকালবেলা একটু চা খেয়ে নিজেদেরকে সতেজ করে নেওয়া হচ্ছিল, তার সাথে পাহাড়ের সৌন্দর্য তো রয়েছেই। আমাদের আজকের গন্তব্য লামুনে ক্যাম্পসাইট। আজকে আমাদের লামুনে ক্যাম্পসাইটে যতটা তাড়াতাড়ি সম্ভব পৌঁছে গিয়ে তাড়াতাড়ি রেস্ট নিতে হবে, কারণ আজকে এই লামুনে ক্যাম্পসাইট থেকেই আমরা মাঝরাতে যাব সামিটের উদ্দেশ্যে। তাই সামিটের আগে আমরা ভালো করে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ লামুনে ক্যাম্পসাইটে গিয়ে আমরা সেভাবে আর সময় পাবো না। তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার আমাদের গন্তব্য থানসিং থেকে লামুনে। থানসিং থেকে লামুনে যাওয়ার পথ খুব দীর্ঘ না হলেও খুব সুন্দর। জায়গায় জায়গায় পাহাড়ি নদীগুলি বয়ে চলেছে আপন খেয়ালে। পথ চলতে চলতে একটা জিনিস আমরা অনুভব করছিলাম, সেটা হলো বাতাসে এবার অক্সিজেনের পরিমাণ ধীরে ধীরে কমছে এবং তার কারণে হালকা হালকা মাথা টিপটিপ করছে। তার কারণ হলো আমরা এবার প্রায় তেরো হাজার ফুটের উপরে রয়েছি।
থানসিং থেকে লামুনের যাত্রাপথ মাত্র চার কিলোমিটার দীর্ঘ হলেও এখানে রাস্তার উপর দিয়ে বহু জায়গায় বয়ে চলেছে নদীর জলধারা। সেই সমস্ত জলধারাকে পার করে আমরা অবশেষে পৌঁছলাম লামুনে ক্যাম্পসাইটে। লামুনে ক্যাম্পসাইট এক কথায় অসাধারণ, একদম মাউন্ট পান্ডিমের নিচে অবস্থিত এই ক্যাম্পসাইট এবং এর উচ্চতা প্রায় চোদ্দো হাজার ফুটের আশেপাশে। লামুনে ক্যাম্পসাইটে পৌঁছতে আমাদের সময় লেগেছিল ঘন্টা দুই তিনেক, অর্থাৎ দুপুরবেলা বারোটা থেকে একটার মধ্যে আমরা লামুনে ক্যাম্পসাইটে পৌঁছে গিয়েছিলাম। তারপর ক্যাম্পসাইটে পৌঁছে ক্যাম্প খাটিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। বিকালবেলা ছটা নাগাদ আমরা রাতের খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ এরপর আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হতো, কারণ মাঝরাতে প্রায় দুটো নাগাদ আমাদের যেতে হবে সামিটের উদ্দেশ্যে। ঘড়িতে তখন সময় দুটো। এগারোটা ছেলের চোখে তখন হিমালয়কে আরও কাছ থেকে দেখার স্বপ্ন। সকলেই এই প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে হেঁটে চলেছে প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায়। গন্তব্য গোয়েচেলা সামিট, উচ্চতা প্রায় ষোলো হাজার ফুট। এই ঘুটঘুটে অন্ধকার এবং প্রবল ঠান্ডায় হিমালয়ের বুকে হেঁটে চলা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। এখানে টেম্পারেচার মাইনাস পাঁচ থেকে মাইনাস ছ ডিগ্রি তো হবেই। তার কারণ সামনে আমরা যেমন বড় বড় পাহাড়গুলি আবছা আবছা দেখতে পাচ্ছিলাম, তেমনই প্রবল ঠান্ডা হাওয়া একদম শরীরকে কাঁপিয়ে দিচ্ছিল। কোনো রকম পকেট থেকে হাত বের করার উপায় নেই। হাতে হ্যান্ড গ্লাভস, মাথায় টুপি এবং প্রায় মুখের বেশিরভাগ অংশটাই ঢেকে রেখে আমাদের হেঁটে যেতে হচ্ছিল সামনের দিকে।
বহু প্রতীক্ষা, বহু কষ্টের পর অবশেষে দেখা মিলল হিমালয়ের বিস্ময়, পৃথিবীর তৃতীয় বৃহত্তম তথা ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা এবং তার প্রতিবেশী পর্বতগুলির। অর্থাৎ আমরা এখন প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় গোয়েচেলা ভিউ পয়েন্ট ওয়ানে এসে পৌঁছেছি। সফলভাবে গোয়েচেলা সামিট করার পর আমাদের আনন্দ যেন বাঁধ মানছিল না। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হিমালয়ের কোলে। আমাদেরকে ঘিরে রয়েছে Kabru Dome, Kabru South, Kabru North, Rohtang, Mount Kanchenjunga, Mount Pandim, Mount Tenzing Khang, Mount Japuno, এছাড়াও আরও আরও অনেক পর্বত। সত্যি এ এক অসাধারণ অভিজ্ঞতা।
So this is the hundred old currency rupees, and this is where we are standing right now. So actually this first expedition, the photo was taken in our note.
এ অভিজ্ঞতা আমরা চিরকাল মনের মণিকোঠায় সযত্নে তুলে রাখব। হিমালয় আজ আমাদের যে উপহার দিয়েছে তা সত্যিই ভোলার নয়। জয় হিমালয়, জয় কাঞ্চনজঙ্ঘা। বারে বারে যেন তোমার কাছেই ফিরে আসতে পারি।
This is your birthday gift from our.
From all of us.
Thank you.
Please take this.
I have to take this out.
Small gift from us.
Thank you. Thank you. I'm honored.
বাঙালির সাথে মুড়ির কানেকশানটা খুব স্ট্রং। আমাদের গাইড পেমতুক ভাই আমাদের খাবার জন্য ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ নিয়ে গিয়েছিল উপরে। তো আমাদের বন্ধুরা কিছুজন ব্যাগে করে মুড়ি আর চানাচুর নিয়ে গিয়েছিল। তো পেমতুক ভাই যখন আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বের করেছে খেতে দেওয়ার জন্য, তখন বাকিরা বলল তাহলে মুড়ি আর চানাচুরটাই বা পড়ে থাকে কেন? তো তখনই গামছা পেতে মুড়ি আর চানাচুরটা দিয়ে মেখে হয়ে গেল ঝালমুড়ি। নিচে নেমে আসার সময় চোখে পড়বে সমিতি লেক। এই সমিতি লেকের উপরে বড় বড় পর্বতশৃঙ্গগুলির ছায়া পড়ে একটি মায়াবী রূপ তৈরি হয়, যা দেখতে এবং ফটো তুলতে খুবই ভালো লাগবে। সামিট কমপ্লিট করে লামুনে ক্যাম্পসাইটে ফিরে চারিপাশটা একটু দেখে নিয়ে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নিতে হবে, কারণ খাওয়া দাওয়া করে সব জিনিসপত্র গুছিয়ে আমাদের বেরোতে হবে আজকে কোকচুরাংয়ের উদ্দেশ্যে।
লামুনে ক্যাম্পসাইট থেকে খাওয়া দাওয়া সেরে একই পথে আমরা থানসিং হয়ে চলে এসেছি কোকচুরাং ক্যাম্পসাইটে।
मेरे तरफ से सबको नमस्कार, क्योंकि इतने दिन तक हम लोग साथ में था। आप लोग का टीम का भी बहुत लोग सब कुछ एकदम बहुत एकदम बहुत बेस्ट था, बहुत अच्छा आदमी था। आपका ये रिफ्लेक्शन जो हम लोग का जो बात करने का एक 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 से दूसरे की तरफ बहुत एकदम फ्रेंडली, बहुत अच्छा था, बहुत रिस्पेक्ट भी था और तो ऐसा बहुत अच्छा लगा। क्योंकि ऐसा ट्रैक बार बार करने से हम लोग को भी एकदम मज़ा आता है। तो कोई इसमें हम लोग को भी उसमें गुस्सा ऐसा कुछ बात भी नहीं है, एकदम बहुत अच्छा से ट्रैक हुआ, बहुत अच्छा से आप लोग को भी बहुत सपोर्ट मिला, आप लोग की तरफ से भी सपोर्ट मिला, ऐसे कोई जो बात वो नहीं है। एकदम आप लोग का टीम बहुत अच्छा है, एकदम सब एक से। जो वापस गया उसके लिए थोड़ा दुख हो गया क्योंकि वो टॉप तक व्यू पॉइंट तक नहीं जा पाया, उसके लिए थोड़ा दुख था। लेकिन सबसे अच्छा हेल्थ है, अगर हेल्थ अच्छा है तो फिर कभी भी आ सकते हैं, क्योंकि पैसा तो आज से कल नहीं है, लेकिन लाइफ तो सिर्फ एक ही बार का है। लाइफ अगर है तो आप लोग कभी भी आ सकते हैं। फिर नेक्स्ट टाइम अच्छा से एकदम ट्रेनिंग करके साइकिलिंग, जिम, ये सब ट्रैकिंग करने के, जो ट्रैकिंग करना चाहते हैं उसके लिए ये साइकिलिंग, बाइकिंग, बाइकिंग अच्छा नहीं है, साइकिलिंग एकदम मेन है। वो जॉगिंग वगैरह डिप्स करना, ये पूरा एकदम ये सब करने के बाद आप ट्रैकिंग आराम से सक्सेस कर सकते हैं। तो आप सब लोग बहुत धन्यवाद मेरे तरफ से। ट्रैकिंग अच्छा रहा, आप लोग सबका बिहेवियर बहुत अच्छा रहा, हम सबका टीम बहुत खुश है। Thank you.
আমাদের আজকের গন্তব্য কোকচুরাং থেকে বাখিম এবং পরের দিন বাখিম থেকে ইয়াকসামে আমাদের ট্রেক শেষ হবে। যত নিচের দিকে নেমে যাচ্ছি ততই মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। এত বন্ধু বান্ধব, এই হিমালয়, এই অপূর্ব সুন্দর পাহাড়ি নদী, পেমতুক ভাই ও তার সঙ্গীরা। না থাক, আর এসব ভাবতে চাই না। একগুচ্ছ স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি, যেগুলো নিঃসন্দেহে সারা জীবন আমাদেরকে সতেজ রাখবে।
আজকে আমাদের গন্তব্য বাখিম থেকে ইয়াকসাম। আনুষ্ঠানিকভাবে এখানেই আমাদের ট্রেকের শেষ হলো। অনেক স্মৃতি, অনেক ভালোবাসা নিয়ে আমরা ঘরে ফিরছি। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসের কয়েকটি লাইন আমরা অনুভব করতে পারলাম। মানুষের আয়ু মানুষের জীবনের ভুল মাপকাঠি। এই সাত দিনে আমরা প্রায় এক বছরের জীবনকে উপভোগ করেছি। অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, যা হয়তো বইয়ের পাতায় বোঝা সম্ভব নয়। জয় হিমালয়, জয় কাঞ্চনজঙ্ঘা।